ভাই দোস্ত বুজুর্গ, আপনি কখন বুঝবেন আমার আপনার রব আপনাকে বেশি ভালোবাসে? কখন বুঝবেন রব আমাকে আপনাকে ভালোবাসেন? যে সময় দেখবেন রবের অনুমোদিত কাজগুলো আমার আপনার ভালো লাগে, সেই সময় বুঝবেন রব আমাকে ভালোবাসে। যেরকম নামাজ, নামাজ যখন দেখবেন নামাজ পড়তে আপনার ভালো লাগে, সেই সময় বুঝবেন রব আপনাকে ভালোবাসে। রোজা যখন করবেন, রোজা করতে যদি ভালো লাগে তাহলে বুঝবেন রব আপনাকে ভালোবাসে। যখন দান সদকা করবেন সেই সময় যদি ভালো লাগে অন্তরে, সেই সময় বুঝবেন রব আমাকে আপনাকে ভালোবাসে। আর যদি আমি আপনি দেখি যে খারাপ কাজ, খারাপ ভিডিও দেখতে আমাকে আপনার ভালো লাগে, খারাপ কাজ করতে ভালো লাগে, নামাজ ছেড়ে দিতে ভালো লাগে, তাহলে বুঝবেন আমার আপনার আমি আপনি রবের পছন্দের বান্দা হতে পারি নাই, আমি আপনি এখনও রবের সন্তুষ্ট অর্জন করতে পারি নাই, সেজন্য এখনও আমার আপনার খারাপ কাজগুলো ভালো লাগে, খারাপ ভিডিও ভালো লাগে, খারাপ কাজ করতে ভালো লাগে, নামাজ ছেড়ে দিতে ভালো লাগে, রোজা ছেড়ে দিতে ভালো লাগে। সেজন্য আসুন ভাই দোস্ত বুজুর্গ, সবার কাছে একটাই আবদার, আসেন আমি আপনি সবাই রবের ইবাদত করে রবকে খুশি করে যেন আমি আপনি নামাজ পড়লে ভালো লাগে, হজ করলে ভালো লাগে, রোজা করলে ভালো লাগে। রব আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। রব বলেন, বান্দা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই নামাজি পারে বান্দাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখতে, নামাজি পারে ফাহিশা কাজ থেকে বিরত রাখতে। এখন বলতে পারেন, হুজুর রব তো বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। মা আল্লাহ বলেছেন বান্দাকে নামাজ ফাহিশা কাজ থেকে বিরত রাখতে পারে, কিন্তু আমরা তো দেখি মানুষ নামাজ পড়েও মিথ্যা কথা বলে, আমরা তো দেখি মানুষ নামাজ পড়েও মানুষের টাকা আত্মসাৎ করে নেয়, হাজী সাহেব হজ করে এসে মিথ্যা কথা বলে। এটা তাহলে কেমন করে আসলো? আল্লাহর কোরআন কি মিথ্যা হয়ে গেল? আল্লাহ বলেন না, দালিকাল কিতাব লা রাইবা ফি, আমি আল্লাহর কিতাবের মধ্যে কোনো ভুল নেই। বান্দা যারা নামাজ পড়েও গুনার কাজ করে, বান্দা যারা নামাজ পড়েও মানুষের টাকা মানুষের জমি আত্মসাৎ করে, তাদের নামাজ আমি আল্লাহর দরবারে কবুল নয়। কারণ কি জানেন? তারা নামাজ পড়ে বান্দাকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যে বলে আমি হজ করে আসছি, এত টাকা দিয়ে হজ করে আসছি, কিসের জন্য? আমি যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, হাজী সাহেব নামাজ পড়ে না। এই মানুষের ভয়ে তারা নামাজ পড়ে। মানুষের ভয়ে নামাজ আল্লাহর দরবারে কবুল নয়। নামাজ যদি আল্লাহর ভয়ে পড়ি, আল্লাহর তাকওয়া যদি অন্তরের মধ্যে নিয়ে আসি, ভয় যদি আল্লাহর নিয়ে আসি, তাহলে আমাদের নামাজ কবুল হয়ে যাবে। আর নামাজ যার কবুল হয় সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। নামাজ যার কবুল হয়ে যায় সে কোনোদিন গোনার কাজ করতে পারে না, গোনার কাজ করতে পারে না, গোনার কাজ করতে পারে না।
রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব বলেন, হে আমার বান্দারা, হে ইমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রব বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, তারপরে নিজের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। তাহলে আমি আপনি কি করছি? নিজে নামাজ পড়লাম ঠিক আছে, নিজের সন্তান নামাজ পড়লো না। নিজে নামাজ পড়লাম ঠিক আছে, নিজের স্ত্রী নামাজ পড়লো না। নিজে নামাজ পড়লাম ঠিক আছে, নিজের মেয়েকে পর্দার বিধানের জন্য, পর্দা করার জন্য বললাম না, নিজের মেয়েকে নামাজ পড়ার জন্য বললাম না, তাহলে বাবা হবে না, তাহলে রবের হুকুম অমান্য করা হবে। রব বললেন, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং নিজের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। সেজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিজেকে জাহান্নামের আগুন থেকে বেঁচে বাঁচাইয়া নিজের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর তৌফিক দান করুক, আমিন। রব বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদত করার জন্য। হায় মানুষ, আজকে তোমাদের কি হয়ে গেল? রবের ইবাদত আজকে করো না। যেই রব আমাকে তোমাকে ভালোবেসে মানুষ হিসাবে সৃষ্টি করলো, সে রবকে কেমন করে ভুলে গেলে? রব আমাকে আপনাকে কেমন ভালোবাসে একটু দেখতে চান, প্রমাণ নিতে চান? রব বলে, বান্দা, তুমি যে মানুষ হিসাবে সৃষ্টি হবে এই কথা তো আমাকে কোনোদিন বলো নাই, আমার কাছে দোয়াও করো নাই। রব আমাকে আপনি মানুষ হিসাবে সৃষ্টি করেন, আমি রব তোমাকে ভালোবেসে ভালোবেসে তোমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছি। বান্দা, এই বলে শেষ করে দেই নাই। বান্দা, তুমি একটু চিন্তা করো, আমি রবকে তুমি কোনোদিন বলো নাই, হায় রব আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠাইয়েন। আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতাম তোমাকে তো আমি ইহুদি নাসারার ঘরে পাঠাইতে পারতাম, কত মানুষকে ইহুদি নাসারার ঘরে পাঠাইলাম, তোমাকে তো পাঠাইতে পারতাম, কিন্তু বান্দা আমি তা পাঠাই নাই, কারণ তোমাকে আমি ভালোবাসি, আমি রব তোমাকে ভালোবাসি, আমার নাম রহমান, আমি ভালোবাসি জন্যই তোমাকে মুসলমানের ঘরে আমি আল্লাহ পাঠাইলাম। তোমাকে শুধু তাই বলে শেষ করি নাই, অনেক নবীরা কেঁদেছেন। শেষ জামানার নবী, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য আমি তুমি কোনোদিন বলো নাই বান্দা, অনেক নবীরা বলেছে, কিন্তু তুমি আমার কাছে কোনোদিন দোয়া করো নাই, আল্লাহ আপনি আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাও। আমি আল্লাহ তাআলা তোমাকে তো বানাইলাম, তোমাকে তো আখিরি জামানার নবীর উম্মত বানাইলাম। এই নবী কেমন নবী? নবীজি আমার দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে কাফেরদের হাতে মার খেয়েছে, কিন্তু এই উম্মতকে ভোলে নাই, উম্মতকে ভোলে নাই। সমস্ত নবীরা একটা করে স্পেশাল দোয়া করেছিল, আমার আপনার নবী এই দোয়াটা করেন নাই কিসের জন্য জানেন? এই শুধু উম্মতের জন্য। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা ইয়া নাফসি নাফসি বলে আর্তনাদ করবে। আমার আপনার নবী কিয়ামতের দিন এই দোয়াটা করবে। এই সেই নবীর উম্মত বানিয়েছে আল্লাহ আমাকে আপনাকে কত ভালোবাসেন, আর সেই আল্লাহ তাআলার ইবাদত আমরা করি না, সেই আল্লাহর ইবাদত আমরা করি না। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান? একবার চিন্তা করেন, একবার চিন্তা করেন, হিসাব পাইয়া যাবেন, হিসাব পেয়ে যাবেন, হিসাব পেয়ে যাবেন।